ঠিক আছে না এখন?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
যা,
দিব।
গিয়ারটা কিন্তু আমি দিলাম,
ও সরি সরি সরি।
এটা আপনার দেওয়া লাগতো, মানে দিই আমি নিউট্রাল করে নামছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো, হ্যাঁ তাই তো। হ্যাঁ হ্যাঁ, নিউট্রাল করে নামছিলেন। আচ্ছা আচ্ছা।
ডিতে দেওয়া লাগবে, ড্রাইভে দেওয়া লাগবে।
হ্যাঁ, ড্রাইভে দিতে হবে। অ্যাক্সেলেটর আবার ছেড়ে দেন, এই যে যান, আবার ব্রেকে পা উঠেন, আস্তে হালকা আস্তে সোজাই দেখেন, এই যে যান যান যান, আস্তে আস্তে, অ্যাক্সেলেটর হালকায় যান, চলে যান, যান যান যান, আবার ধরেন, যান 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 যান, টান দেন হালকায়, আস্তে। টুকটাক তো লাগবেই, রোডে ঘাটে গাড়ি থাকলে এবারে এটা লাগবে, এগুলো আপনি মন খারাপ করার কিছু নাই।
হুম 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 হুম
এটা লাগবে, আবার ঠিক করতে হবে, আবার এটা এই করতে হবে, এগুলো থাকে।
হুম হুম হুম।
গাড়ি কিনে লন না, দেখেন না কয় টাকা লাগে।
এই বাইমিকা কথা বলো না, বোকা ছেলে, এগুলো বলতে হয় না।
এটা
কি হবে না হবে নেগেটিভ কথা কখনো বলবো না, সবসময় পজিটিভ কথা বলবা।
এগুলো বলতে হয়, পজিটিভ বলতে হয়।
হ্যাঁ
যান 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 যান, ডাইনে লনে হরেন দেন আপনি, যান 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 যান, আস্তে হালকায় আস্তে, এই যান, চলে যান, যান যান যান, আরো হালকায়
দিলাম।
ম্যামের হচ্ছে ইয়ে ছেলে আসবে কবে থেকে?
আরে ওরা তো কালকেই নিয়ে আসতে চাইছি আমি, একদম টাকা টুকা প্রিপেয়ার করে আমি। টাকা আসছে কিন্তু মানুষ আসে নাই। আজকে যাবো আবার মুন্সিগঞ্জ,
মুন্সিগঞ্জ কোন জায়গায় যাবে
তা তো জানি না। আর বন্ধুর বাসায়, তার বন্ধু হাজার হাজার।
জিজ্ঞেস করে।
যান, চলে যান, যান যান যান, এই করে এই যান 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 যান, এই যান, এই ছেলে পেলে মানুষ তো, যান যান যান
হুম, না ছোটটা এরকম বেশি ইয়ে, বড়টা তো খাওয়া যায় না, বড়টা খালি বলে ঘুমাই থাকে।
যান, চলে যান, যান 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 যান। আমরা আজকে ঘুরে ফেলাবো একদম ডাইনে।
এদিকে যাবেন কি?
হ্যাঁ না, ডাইনে যাবো, হ্যাঁ, ওই যে টাইম ইয়া হয়ে গেছে তো, নইলে বাসার সামনে নামাতে পারবো না।
আপনি যাবেন না? একদম ডান দিকে যেখানে যাই আমার আধা ঘন্টা তো আমার দিবে তো।
হ্যাঁ অবশ্য আধা ঘন্টা হয়ে গেছে প্রায়। এই এই ঘড়ি আছে না, সেইটাই করতেছি, এই জন্য একটু ডাইনে চলে যায়।
আচ্ছা হয়ে গেলে তোমার গড়ি গড়ি এই কথা কইবে।
ও, না হলে পিছনে বসতে পারবেন, চলেন যদি সময় তাহলে চলেন।
সেটা তো সমস্যা নেই।
আমি তো আরো চিন্তা করে আপনার,
না না, আমার সমস্যা, আমার 10টা থেকে অফিস।
তাহলে তো কোনো চিন্তা নাই।
আমার 10টায় অফিস, আমি 9টায় বললেও আমি আসতে পারবো।
ম্যাম আবার অফিসও করেন?
আমার প্রতিষ্ঠান আছে না, যেটা আমি অনার অফ the department.
আস্তে হালকা। আমি তো আরো মনে মনে ভাবি যে না যা একটু নামা দে, এখানে তো ঘুরে টুরে দেখলেন কিভাবেই করে।
না না।
একটু থাকলে পারে হয় কি, দেখলে পারে আরো ভালো। এই যে আস্তে অ্যাক্সেলেটর ছেড়ে দেন।